সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৩ সেপ্টেম্বর ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি ৮০-৯০ সর্বোচ্চ ক্রয় বিক্রি হচ্ছে, আমরা সেই ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের খোঁচাবাড়ি হাটে ষাঁড় গরুর দাম কেমন চাচ্ছে গরুর বিক্রেতারা। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? ভাই, দাম কত রাখছেন? জোড়া কত রাখছেন দাম? ১,৫৫,০০০। কত বলতেছে? ৪০ থেকে ৪২। টার্গেট কেমন? আর কিছু যদি বাড়তি হয়, শুনছেন, আর কিছু বাড়তির টার্গেট আছে ওনার। কত চাচ্ছেন দাম? জি ৮৫। কত বলতেছে? ৭২, ৭৩। টার্গেট কেমন? ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট। শুনছেন, প্রচুর পরিমাণের বৃষ্টি পড়তেছে, আমরা কিন্তু বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে কিন্তু প্রতিবেদন করতেছি। তারপরেও কিন্তু যে বৃষ্টির মধ্যে ভিজে গেছি, একটু ঠান্ডাও লাগছে, শরীর কিন্তু কাঁপতেছে। কত দাম রাখছেন?
৯৫,
৯৫। কত বলতেছে?
৮৫,
৮৫। টার্গেট কেমন?
৯০।
৯০-এর টার্গেট। শুনছেন, ৯০ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত দাম রাখছেন?
দাম রাখছে ৮৫,
৮৫। কত বলতেছে?
৭৩, ৭৩।
৭৩। টার্গেট কেমন?
টার্গেট আমি ৭৬ হইলে দিব।
৭৬। শুনছেন, ৭৬,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, কত দাম রাখছেন?
ভাই দাম রাখছে ৯০, দাম কয় ৮০, ৮১, ৮২।
৯০। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট ১-২ হাজার হলে দিয়ে দেবো, ৮৫।
৮৫-র মধ্যেই। শুনছেন, ৮৫,০০০ টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার।
হ্যাঁ, ৮৫ মতো টার্গেট।
আজকে বৃষ্টির দিনে গরুর দাম কিন্তু তেমন একটা বেশি না। এখন কিন্তু সময় মোটামুটি কিন্তু একটার উপর বাজে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো হাট কিন্তু শেষের দিক হয়ে যাবে। তার কারণ মানুষগুলি আর কতক্ষণ এই বৃষ্টির মধ্যে গরুগুলি ধরে রাখবে। আর এই বৃষ্টি কিন্তু যে গায়ের মধ্যে পড়তেছে, প্রচণ্ড কিন্তু ঠান্ডা বৃষ্টিটা। দাম কত রাখছেন?
চাইলে ৯৫,
৯৫। কত বলতেছে?
৮০ বলতে
৮০। টার্গেট কেমন?
৮৫, ৮৫।
৮৫। শুনছেন, ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা এই ধরনের ষাঁড় গরুগুলির দাম জানার চেষ্টা করতেছি। ভাই, কত বলতেছে?
৭০, ৭২।
৭০, ৭২। টার্গেট কেমন?
৮০। শুনছেন, ৮০ পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কিন্তু মাংসের ওজনে কেউ ক্রয় করতেছে, কেউ কিন্তু আবার পালার জন্য ক্রয় করতেছে। ভাই কত দাম রাখছেন? ৮৫। কত বলতেছে? ৭০। টার্গেট কেমন? ৭৫। শুনছেন, ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি,
একবারে দাম নাই,
তবে বাজার কিন্তু কম।
একবারে সুতা বাজার।
কত বলতেছে ভাই জোড়াটা? এই দুইটা জোড়া নাকি? ১,৭০,০০০ বলে, একটাই ৭০ বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন? ৮৫ পর্যন্ত। শুনছেন, ৮৫ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা দেখছিলাম ৮০ থেকে ৯০-এর মধ্যে যে গরুগুলি করে বিক্রি হচ্ছে আজকের বৃষ্টির মধ্যেই। ভাই কত বলতেছে আপনার গরু? ৬৮ ৬৯। টার্গেট কেমন? ৭২ থেকে ৭৩। শুনছেন, ৭২ থেকে ৭৩ পর্যন্ত বিক্রির টার্গেট। সকাল থেকেই তো বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে কাস্টমার কেমন দেখতেছেন? কাস্টমার আছে কিন্তু দাম কম বলতেছে। শুনছেন, বৃষ্টির মধ্যেই কিন্তু কাস্টমার আছে কিন্তু দাম কম বলতেছে। কত বলতেছে? ৬২ ৬৩। টার্গেট কেমন? ৬৫ টার্গেট। শুনছেন, ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই এই লালটা কত বলে? এখনো বলেনি, এখনো এক টাকাও দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? ৮০ পর্যন্ত। শুনছেন, ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই এই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছি 150,
১৫০। কত বলতেছে জোড়া?
দাম 35 বলে,
৩৫। টার্গেট কেমন?
45 হলে ছাড়ে দেবো।
১,৪৫,০০০। শুনছেন, ১,৪৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলতেছে আপনার গরু? ৬০ ৬২ বলতেছে। টার্গেট কেমন? ৬৫ টার্গেট। শুনছেন, ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কি রাখছেন?
65, 60,
৬৫। কত বলে? ৬০। টার্গেট কেমন?
টার্গেট 63।
৬৪। শুনছেন, ৬৪,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা এর থেকে একটু বড় গরুগুলির একটু দেখার চেষ্টা করি। আপনারটা কত বলে ভাই?
দাম বলে 28,
৭৮। টার্গেট কেমন?
দাম 82 হলে বেচবো।
৮২ পর্যন্ত। শুনছেন, ৮২ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
চাচা আপনারটা কত বলে দাম? 63 বলতেছে। টার্গেট কেমন? 70-এর উপর। শুনছেন, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। আপনারটার দাম কত রাখছেন? 75, 70। কত বলতেছে? 62। টার্গেট কেমন? 65 থেকে 66। শুনছেন, 65 থেকে 66 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই যে দেখতেই পারতেছেন গরুগুলি, প্রচুর পরিমাণের আমদানি ষাঁড় গরু।
আড়িয়া আড়িয়া করিবে, আড়িয়া আড়িয়া করিবে।
ভাই আপনার গরু কত বলে?
70 72।
70 থেকে 72। টার্গেট কেমন? 76 থেকে 77 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরু কত বলতেছে? এটি দরদাম চলতেছে গরুটির। ভাই কত দাম রাখছেন? ভাই দাম কত রাখছেন? 72। কত বলতেছে ভাই? কত বলে কাস্টমার? কত বলতেছে? 65। টার্গেট কি 70-এর?
70 70।
70 পর্যন্ত বিক্রির টার্গেট। বৃষ্টির দিনে ক্রয় বিক্রয় নাই গরুর মালিকরা বলতেছে। কত বলে আপনার গরু? 74। আচ্ছা আচ্ছা, 70 বলতেছে। টার্গেট কেমন করছেন বিক্রির?
74 5 চাচ্ছি।
70-এর উপর। শুনছেন, 70,000 টাকার উপর বিক্রির টার্গেট আছে ওনার। ভাই কত দাম রাখছেন? 90। কত বলতেছে? 70-65 দাম বলতেছে। টার্গেট কেমন বলতেছি? কত হইলে বিক্রি করবেন? 80-র উপর। শুনছেন, 80,000 টাকার উপর বিক্রির টার্গেট ওনার। আপনাদেরটার দাম কত রাখছেন? 80,000। কত বলতেছে? 70 থেকে 72। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির? 2,000 কম কত ভাইয়া? 78 পর্যন্ত। শুনছেন, 78,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই কত দাম রাখছেন?
আই কি কইবেন আর 90 ভাঙিবা কথা, 90।
90 ভাঙতে বলতেছে কেউ, 90 বলতেছে। কি দাম রাখছেন? 110। কত বলতেছে? 95। টার্গেট কেমন করছেন? লাখের উপর। শুনছেন, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। যে দেখছেন বাইরের ব্যাপারীরা কি পরিমাণের গরু ক্রয় করছে বৃষ্টির দিনে। বৃষ্টি কিন্তু কিছুটা কমছে, আশা করি কিছুক্ষণের মধ্যে হয়তো সারে যেতে পারে বৃষ্টি। এগুলি কিন্তু মাংসের ওজনের ষাঁড় গরু। আমরা দেখতেছিলাম 80 থেকে 90-এর মধ্যে যে গরুগুলি করে বিক্রি হচ্ছে আজকের বাজারে, আমরা সেই গরুগুলির দামগুলি জানার চেষ্টা করতেছিলাম। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।